সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলের প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঠ্য পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ। এই অধ্যায়টি রাজনৈতিক ইতিহাস আশ্রিত একটি অধ্যায়, যে কারণে এটি পৌরনীতি ও সুশাসনের শিক্ষার্থীদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, একইভাবে যারা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রার্থী, যেমন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, বিসিএস পরীক্ষা, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষার প্রার্থী, তাদের জন্যও অত্যধিক গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের আলোচ্য অংশ প্রতিটি চাকরি পরীক্ষার সাধারণ জ্ঞানের অংশ হিসাবে অবশ্য পাঠ্য। কাজেই আশা করি সকলেই খুব গুরুত্ব দিয়ে বহু নির্বাচনী বা সাধারণ জ্ঞানের প্রশ্ন হিসাবে এই পর্বের তথ্যগুলো গ্রহণ করবেন। এই অধ্যায় থেকে ইতিমধ্যেই অতি গুরুত্বপূর্ণ ও মোস্ট কমন কিছু প্রশ্ন নিয়ে প্রথম পর্বের একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়েছে। এখনও দেখা না হয়ে থাকলে আই বাটনের লিঙ্ক ধরে এই পর্বটি দেখে নিন। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আপনাদের সমর্থন অব্যাহত রাখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নিন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সমৃদ্ধ করুন। তো চলুন প্রশ্নোত্তর তালিকায় চোখ রাখি। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের সূচনা হয় কত সালে? সতেরোশো সাতান্ন সালে কোম্পানির শাসনের সূচনা ধরা হলেও মূলত সতেরোশো চৌষট্টি সালের বক্সারের যুদ্ধের পর সতেরোশো পঁয়ষট্টি সাল থেকে অফিসিয়ালি কোম্পানি শাসনের গোড়াপত্তন হয়। মুসলিম শাসকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। বাংলার কোনটি জগৎ বিখ্যাত ছিল? মসলিন শাড়ি। ভাস্কো দা গামা কত সালে ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করেন এবং তার উদ্দেশ্য কি ছিল? চোদ্দশো আটানব্বই সালে ব্যবসা বাণিজ্যের জন্য। ফরাসিদের এদেশ থেকে বিদায় নিতে হয় কেন? ইংরেজদের সাথে যুদ্ধে পরাজয়ের ফলে। কে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন? Lord Wellesley. Sirajuddaulah কোন কোন অঞ্চলের নবাব ছিলেন? বাংলা, বিহার, উড়িষ্যা।
উপমহাদেশে ব্রিটিশ শাসনের সূচনা করেন কে? মহারানী ভিক্টোরিয়া। সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কত সালে? আঠারোশো উনত্রিশ সালে। স্বত্ববিলোপ নীতির প্রবক্তা কে? লর্ড ডালহৌসি। উপমহাদেশে প্রথম রেল যোগাযোগ চালু হয় কত সালে এবং কে চালু করেন? আঠারোশো তেপ্পান্ন সালে লর্ড ডালহৌসি। বিধবা বিবাহ আইন প্রণীত হয় কত সালে? আঠারোশো ছাপ্পান্ন সালে। সিপাহী বিদ্রোহ হয় কত সালে? আঠারোশো সাতান্ন সালে। সিপাহী বিদ্রোহের ফলে কোনটির অবসান ঘটে? কোম্পানি শাসনের। কোন ঘটনাকে ভারতীয়দের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়? আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ। উপমহাদেশে প্রথম কাগজের মুদ্রা চালু করেন কে? লর্ড ক্যানিং। ভারতে প্রথম আদমশুমারি হয় কত সালে? আঠারোশো বাহাত্তর সালে। কোন আইন সর্বপ্রথম ভারতে সাংবিধানিক শাসন ব্যবস্থার সূচনা করে? আঠারোশো একষট্টি সালের কাউন্সিল আইন। ভারতীয় কাউন্সিল আইন আঠারোশো বিরানব্বই এর উদ্দেশ্য কী ছিল? কাউন্সিলের সদস্য সংখ্যা বৃদ্ধি, নির্বাচন নীতি প্রবর্তন ও আইন পরিষদের ক্ষমতা বৃদ্ধি। ইলবার্ট বিল পাশ হয় কত সালে? আঠারোশো তিরাশি সালে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? Allan Octavian Hume. ভারতীয় জাতীয় কংগ্রেসের উদ্দেশ্য কী ছিল? বৃহত্তর জাতীয় ঐক্য প্রতিষ্ঠা। ইন্ডিয়া অ্যাসোসিয়েশন বা ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো ছিয়াত্তর সালে। ভার্নাকুলার প্রেস অ্যাক্ট প্রণীত হয়েছিল কেন? দেশীয় ভাষায় প্রণীত সংবাদপত্র নিয়ন্ত্রণের জন্য। বড়লাট লিটন কর্তৃক আর্মস অ্যাক্ট প্রণীত হয় কেন? ভারতীয়দের নিরস্ত্র করার জন্য। বঙ্গভঙ্গের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? লর্ড কার্জন। ব্রিটিশদের ভাগ করো শাসন করো নীতির উদ্দেশ্য কী ছিল? ব্রিটিশ শাসন দীর্ঘস্থায়ীকরণ। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের অন্যতম ফলাফল কী ছিল? ভাগ করো শাসন করো নীতির বিজয়। কে ব্রিটিশদের বাণিজ্য করার অনুমতি দেন? মোগল সম্রাট জাহাঙ্গীর। কোন রাজনৈতিক প্রেক্ষাপটে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়? উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ। মুসলিম লীগ প্রতিষ্ঠায় প্রধান ভূমিকা কার? নবাব স্যার সলিমুল্লাহর। মুসলিম লীগ বাইশ ডিসেম্বর কিসের ডাক দেন? নাজাত দিবস। নবাব স্যার সলিমুল্লাহ কত সালে সর্বভারতীয় মুসলিম শিক্ষা সম্মেলন আহ্বান করেন? উনিশশো ছয় সালে। মর্লে মিন্টো সংস্কার আইন কত সালে প্রণীত হয় ও এর প্রধান বৈশিষ্ট্য কী?
উনিশশো নয় সালে মুসলমানদের জন্য স্বতন্ত্র নির্বাচন। লখনৌ চুক্তি হয় কত সালে? উনিশশো ষোলো সালে। উনিশশো ষোলো সালের ডিসেম্বর মাসে কোন শহরে কংগ্রেস ও মুসলিম লীগের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়? লখনৌতে। কোন আইনের জের ধরে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয়? রাওলাট আইন। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? উনিশশো চোদ্দ সালে। মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন বলতে কোন আইনকে বোঝায়? উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন। রাওলাট আইন কত সালে পাশ হয়? উনিশশো উনিশ সালে। কোন আইন অনুযায়ী গভর্নর জেনারেলের ক্ষমতা ব্যাপক পরিমাণে বৃদ্ধি পায়? উনিশশো উনিশ সালের ভারত শাসন আইন। কনস্টিটিউশনাল হিস্ট্রি অব ইন্ডিয়া গ্রন্থটি রচয়িতা কে? N C Roy. British ভারতের প্রদেশগুলোতে দ্বৈত শাসন প্রবর্তন করা হয় কত সালে? উনিশশো উনিশ সালে। দ্বৈত শাসন বলতে কোন ধরনের শাসনকে বোঝায়? প্রশাসনে দুটি কর্তৃপক্ষের উপস্থিতি। দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? Lord Clive. Greek শব্দ ডি ও আরকেই এর অর্থ কি? যথাক্রমে দুইবার ও শাসন করা। ভারতবর্ষের কোন আইনে কেন্দ্রে দ্বৈত শাসন প্রবর্তন করা হয়? উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে। প্রাদেশিক স্বায়ত্তশাসনের অর্থ কোনটি? প্রদেশে দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের অন্যতম বৈশিষ্ট্য কোনটি? সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠন। কোন সালের আইনের মাধ্যমে ভারত থেকে বার্মাকে পৃথক করা হয়? উনিশশো পঁয়ত্রিশ সালের। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের মাধ্যমে নতুন কয়টি প্রদেশ সৃষ্টি করা হয়? দুটি, উড়িষ্যা ও সিন্ধু। ব্রিটিশ ভারতের উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে কার হাতে জরুরি ক্ষমতা ছিল? গভর্নর জেনারেলের। উনিশশো সাঁইত্রিশ সালের প্রাদেশিক আইনসভার নির্বাচনের পর অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে হন? শেরে বাংলা এ কে ফজলুল হক। উনিশশো চল্লিশ সালে সংঘটিত ঘটনা কোনটি? লাহোর প্রস্তাব। ঐতিহাসিক লাহোর প্রস্তাবের মূল ভিত্তি কি ছিল? দ্বিজাতি তত্ত্ব। মন্ত্রী মিশন পরিকল্পনা পেশ করা হয় কত সালে? উনিশশো ছেচল্লিশ সালে। মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য সংখ্যা কত? তিনজন। উনিশশো ছেচল্লিশ সালের মন্ত্রী মিশন পরিকল্পনায় খ গ্রুপে কতটি প্রদেশ ছিল? তিনটি। মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য কে ছিলেন? স্ট্যাফোর্ড ক্রিপস, সাথে পেথিক লরেন্স ও এভি আলেকজান্ডার। উনিশশো ছেচল্লিশ সালে অখণ্ড বাংলার আন্দোলন কে উদ্যোগ গ্রহণ বা শুরু করেছিলেন?
হোসেন শহীদ সোহরাওয়ার্দী। উনিশশো ছেচল্লিশ সালের নির্বাচনের পর কার নেতৃত্বে মন্ত্রিসভা গঠিত হয়? হোসেন শহীদ সোহরাওয়ার্দীর। স্বাধীন ভারত ও পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীনতা আইনের মাধ্যমে কোনটির অবসান ঘটে? ব্রিটিশ শাসনের। উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীনতা আইনের মাধ্যমে ভারতকে কয়টি ডোমিনিয়নে বিভক্ত করা হয়? দুটি। ভারত সচিব পদ বিলুপ্ত হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। কখন ভারতে ব্রিটিশ রাজত্বের অবসান ঘটে? উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের প্রথম গভর্নর কে ছিলেন? Sir Bampfylde Fuller. বঙ্গভঙ্গের সমর্থনে ভারতের মুসলমানদের সংগঠিত করেছিলেন কে? নবাব স্যার সলিমুল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের জন্য সুস্থ ও নিরাপদ জীবনের প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।